হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন ভোর প্রায় 4:45 বাজে। আমি সকালবেলা একটু ছাদে এসেছি। সূর্য এখন সবে উঠবে উঠবে করছে। যদিও গরমকালে সূর্য খুব তাড়াতাড়ি উঠে যায়, রোদের তাপও প্রচণ্ড পড়ে যায়। এখন একটুখানি সময় ছাদে থাকবো, এরপরে নিচে যাব। সকালটা আজকে বেশ শান্ত শান্ত। কিছুদিন আগে একটু বৃষ্টি হয়ে গেছে, তো গরম কমার কোনো নাম নেই। চলুন এবার একটু নিচে যাই। চলে এসেছি নিচে। এবার একটু ফুল তুলে নিয়ে তারপরে রান্না বসাবো। কদিন আগে অভিযোগ করেছিলাম না যে জবা গাছটাতে ফুল কম হচ্ছে, কিন্তু আজকে দেখুন গাছ ভরে ফুল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। মনে হয় আগেও ফুল ফুটেছে, কিন্তু কেউ হয়তো নিয়ে গেছে। যেহেতু পাঁচিলের একদম সাইডে গাছটা, মানে পাঁচিলের পাশ থেকে কেউ হাত বাড়ালেই ফুল নিতে পারবে। হয়তো কেউ তুলে নিয়ে গেছে, ওই জন্য কম মনে হচ্ছিল। তারা হয়তো আরও সকালে আসে। আমিও অনেক ভোরে উঠি, কিন্তু তারা হয়তো আরও ভোরে ওঠে। চলুন কটা ফুল তুলে নিই, তারপরে সোজা ঢুকতে হবে রান্নাঘরে। সকালবেলা আমার এই ছোট্ট বাগানটাতে বেশ অনেকগুলো পাখি আসে এবং সকালবেলাটা প্রায় পাখির ডাকে ভরে থাকে। একটু কান পেতে শুনলেই শুনতে পাবেন অনেকগুলো পাখির আওয়াজ আসছে। নানান ধরনের পাখি, বুলবুলি আর দোয়েল তো থাকেই। আজ অনেক ফুল ফুটেছে, এই জন্য মনটাও বেশ খুশি। আমার বাগানে এখনও শীতের অনেক সবজি আছে, গরম পড়ে গেছে বলে সেগুলো প্রায় সবই নষ্ট হতে বসেছে। অনেকগুলো লঙ্কা গাছেও দেখলাম বেশ লঙ্কা পেকে লাল হয়ে গেছে।
চলুন ফুল কটা তুলে নিই, তারপরে আবার বাকি কথা হচ্ছে। এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে বেরি গাছ, এটাকে মালবেরি বলে। এই মালবেরি খাওয়ার লোভেই যত বুলবুলি পাখি এখানে আসে। মালবেরিও পেকে রয়েছে, বেশ কয়েকটা একদম কালো হয়ে গেছে। প্রথম দিকে এগুলো একদম সাদা রঙের থাকে, তারপর একটু সবুজ সবুজ হয়, এরপরে একটু লালচে রং ধারণ করার পরে পরেই পেকে যায়। মানে লালচে রং যখনই হবে মনে করতে হবে পেকে যাবে, আর কয়েকদিনের মধ্যে, কয়েকদিনও লাগে না, হয়তো পরের দিনই পেকে যায়, তখন একদম কালো হয়ে যায়। আর আমার লেবু গাছটাতেও প্রচুর লেবু হয়েছে এবার। আর এই হচ্ছে আমার একটা গন্ধরাজ গাছ, এই গাছটাতেও এবার ফুল কম হয়েছে। এই ফুলগুলোতে খুব সুন্দর গন্ধ হয়, একদম লেবু গাছের নিচটাতেই এই গাছটা। আর এখানে একটা পাতাবাহার গাছ লাগিয়েছিলাম, কিছুদিন বেঁচে ছিল, তারপরে মরে গেছে। আসলে রোদের যা তাপ। আর এই দেখুন, বলেছিলাম না শীতের সবজি আছে কিছু, গাঁদা গাছগুলো আর বাঁচবে না, এখন আর এগুলোতে জল আর দেবো না, যে কদিন ফুল হয় ফুটবে, এরপরে এগুলোকে কেটে ছোট করে দেবো। কিছু কিছু গাছ আর রাখা যাবে না, কেটে ছোট করলেও সেগুলো মরেই যাবে। ওই যে কটা একটু ভালো থাকবে সেগুলোকে একটু রেখে দেবো, পরের বার কাটিং করে ওগুলো থেকে আবার গাঁদার চারা বসানো যাবে। আর এই হচ্ছে টমেটো গাছ। এবার শীতে আমার টমেটো গাছ একদমই ভালো হয়নি, তাও হয়েছে ছোট ছোট, যে কটা হয়েছে খাওয়ার মতন হয়ে যায়। আর এই হচ্ছে ধনে গাছ, যেগুলোতে ফুল চলে এসেছে, অনেকদিন আগেই এসছে, এখন আর যত্ন করা হয় না, তাই এইভাবেই পড়ে রয়েছে। এগুলো থেকে আর কিছু করা যাবে না, ধনে হলে সেগুলোকে আবার হয়তো একটু তুলে নেওয়া যেত, দেখা যাক হয় কি না, না হলে পুরো বাগানটা এবার পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করে ফেলে অন্য কোনো সবজি বসাবো। এই যে সাদা সাদা ফুলগুলো হচ্ছে সব ধনে গাছের ফুল। দুই একটা গাছে দেখলাম ধনে হয়েছে, দেখা যাক কি হয়, না হলে তো পুরো পরিষ্কার করে ফেলতে হবে যে কদিন থাকে। তবে এখনও কিছু কিছু পাতা নেওয়া যাচ্ছে সাইড থেকে। আর এই যে বেগুন গাছ, বেগুন গাছের পাশে এবার হচ্ছে লাউ গাছ। লাউ গাছটাতেও এবার লাউ ভালো হলো না, লাউ হয়ইনি যদিও, আবার দেখছি ছোট ছোট দুই একটা পড়ছে, কিন্তু এটাকে আর রাখবো না, এটাকে তুলে দিয়ে এখানে অন্য কিছু বসাবো। এই পাতাগুলো বা শাকগুলো তুলে নেব। ওই দেখুন ছোট একটা লাউ, হবে কি না জানি না, কারণ এত গরমে হওয়া সম্ভব না। চলুন এবার ঘরে যাই। বাগানে ঢুকে পায়ে কাদা লেগে গেছে, ওই জন্য পাটা একটু ধুয়ে নিলাম। আর সকালে আমার কাজের যে দিদি আসেন উনি এসে পুরো জায়গাটা ধুয়ে দিয়ে গেছেন, মানে সকালের বাসি কাজটা হয়ে গেছে।
এই জায়গাগুলো এবার পরিষ্কার করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে টগর, আমি তো টগরই জানি, অন্য কোনো নাম আছে কি না এই ফুলটার আমি জানি না। এটাতেও বেশ কিছু ফুল হয়েছে। এই গাছটায় অনেক দিন ধরে কোনো ফুল হয় না, মানে ফুল হতেই পারে না, এত পোকা ধরে যায়, ওই জন্য প্রত্যেকবার ছেঁটে দিতে হয়। অনেক কয়েকবার ছাঁটার পর এবার দেখছি গাছটাতে আর পোকা ধরেনি। চলুন ফুলটা রেখে এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে ঢুকে ভাত আর ডালটা আগে করে নিলাম, কারণ আমার মেয়ে তো মাছ মাংস কিছু খায় না, ওই জন্য ঘুম থেকে উঠে আগে ও কী খাবে সেই জন্য মোটামুটি একটা খাবার রেডি তো করে নিলাম, পরে দেখা যাবে ওর সাথে আর কি খাবার দিই। আর এখানে করব বাঁধাকপি, এই জন্য আগে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে কড়াতে প্রথমে ফোড়ন দিয়ে ওই যে গাছে যে টমেটো দেখিয়েছিলাম সেখান থেকে কিছু টমেটো নিয়ে এসেছি, সেই টমেটো দিয়ে আজকে করব বাঁধাকপি। টমেটোটা মোটামুটি কষে গেছে, আর একটু কষুক, এরপরে বাঁধাকপি দিয়ে দেবো। এই বাঁধাকপিটাও আমার বাড়ির, ওই যে বলেছিলাম শীতে লাগিয়েছিলাম, এখনও কিছু কিছু আছে, যদিও এখন কেমন যেন হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে। এই যে এই বাঁধাকপিটা দুদিন আগে আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমরা এখন দুজন, দুজনের পক্ষে পুরো এতটা সবজি খাওয়া সম্ভব না। একটা বাঁধাকপি কাটলে বেশ অনেকটা হয়, আর বাড়িতে যে বাঁধাকপিগুলো হয়েছে সেগুলো বেশ টাইট এবং বড় হয়েছিল, ওই জন্য পুরোটা খাওয়া সম্ভব হয় না। এর আগে অর্ধেকটা করেছি আর বাকি অর্ধেকটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুব বেশি দিন ভালো থাকে না, ওই 3 থেকে 4 দিন, তার বেশি আমি রাখি না। এখন এই সেদ্ধ করা বাঁধাকপিটা কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এটা আরও হবে, এখনও এটার কিছুই হয়নি। এবারে আলুটা দিয়ে দেবো, কারণ আলুটাও তো একটু সেদ্ধ হতে সময় লাগবে।
একটু মাছ করব ভাবছি, ফ্রিজে বেশ খানিকটা কাতলা মাছ আছে, ডাল তো হয়েই গেছে, বাঁধাকপিটাও আর বেশিক্ষণ হবে না, ওই মশলা কষে এসে জলটা টেনে গেলেই বাঁধাকপিটাও হয়ে যাবে। তাই ভাবছি এর সাথে আর একটু মাছ করে নিলেই আজকে রান্নাটা মোটামুটি হয়ে যায়। চলুন তাহলে এটা হতে থাক। ফ্রিজ থেকেই ফলগুলো একটু বার করে রাখলাম, না হলে সহজে তো ঠান্ডা কাটতে চায় না। আর মেয়েটাকেও ভাবছি একটু টিফিনে দিয়ে দেবো। এখানে মাছ রান্নার জন্য কড়াতে দিয়ে দিয়েছি তেল, তেলটাও বেশ ভালোই গরম হয়ে গেছে। আর এই কাতলা মাছটা রান্না করব, তাহলে আজকের রান্না মোটামুটি হয়ে যাবে। চলুন তাহলে রান্না বান্না শেষ করে আবার পরে কথা হচ্ছে।
মারো মারো মারো, আবার নিয়ে মারো। ওপরে হবে না, নিচেই করো।
এখন বিকেলবেলা 5টা 5:30 মতন বাজে, চলে এসেছি একটু ছাদে। মেয়েটা একটু খেলুক ছাদে, তারপরে আবার গিয়ে সন্ধে দেবো। 5টা বাজলেও এখনও রোদ আছে, ওই দেখুন গাছের মাথায় মাথায় এখনও রোদ দেখা যাচ্ছে। এখন কিছুটা সময় একটু ছাদে থাকবো, নিচে আর আজকে যাইনি, কারণ নিচে গেলেই ওকে খুব মশায় কামড়ায়, ওই জন্য নিচে যাইনি। একটু ছাদে থাক, এখানেই একটু খেলাধুলো করুক। এরপরে সন্ধে হলে আবার চলে যেতে হবে ঠাকুর ঘরে, সন্ধে দিতে হবে, ততক্ষণ এখানেই থাক। এইগুলো হচ্ছে এক একটা স্মৃতি। ছোটোবেলায় সবাই এরকম বাবলস হয়তো বানিয়েছে, তখন এরকম খেলনা আকারে হয়তো পাওয়া যেত না, কিন্তু সার্ফ বা সাবানের জল গুলে এরকম বাবলস বানাতে হয়তো সবারই ভালো লাগতো। ও বেশ মজা পেয়েছে। চলুন তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।